কি হলো, কি খবর? আপসেট হয়ে আছো কেন? আজও কি ইন্টারভিউ তো সিলেক্ট হওনি?
আরে না, ইন্টারভিউতে সিলেক্ট হওয়ার ব্যাপার না ভাই, ইন্টারভিউ থেকে একটা বড় ইন্টারভিউ লেগেছে।
কি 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 হয়েছে?
একটা মেয়ের সাথে নতুন অ্যাফেয়ার হয়েছে, ঠিক আছে?
জিও গুরু, কি বলো, এ তো ভালো খবর।
আরে ভালো না, এই ভালোই তো আমার জীবনে কালো করে দিল।
কেন?
আরে সবই কথাবার্তা চললো, আমাকে জিজ্ঞাসা করলো কি করো না করো, এমনিও তো চাকরি পাচ্ছি না, কাজও পাচ্ছি না কোনো রকম। তা আমাকে বিয়ের কথায় প্রস্তাবে এলো যে বিয়ে করে নেবে।
জিও মামা জিও। তারপর?
দাঁড়া, তা বললো আর কি বিয়ে পাত্র করবে। তা আমি তখন বললাম ঠিক আছে, আমি ঘরের বাসন মাজা, কাপড় কাচা, হ্যাঁ বাজার করা, রান্না করা, এভরিথিং টোটাল সব কিছু তোর নখ পালিশ, তোমার পেডিকিওর ম্যানিকিওর সব করে দেবো।
বাহ বাহ,
তা আমাকে তুমি মাসে কুড়ি হাজার টাকা দিয়ে দিও।
আরে কোথা দিয়ে পাও বুদ্ধিগুলো, একটু আমাকেও বলো।
আরে তুই তো দেখছি সবার মতনই আছে, আমার বাস্তব, আমার কষ্ট, আমার দুঃখটা একটু বুঝলি না যে আমি কি চাইছি। হ্যাঁ।
কি জিনিস।